ভারতীয় সেনাবাহিনীর বীরত্বগাথা বর্ণনা করিতে প্রভু তুমি দিও গো ভাষা আমার লেখনীতে, ছন্দ দিও শব্দ দিও, এইটুকু রাখি আশা। আমি তো কেবল উপলক্ষ মাত্র, প্রভু তুমিই তো ভরসা। দিক দিগন্তে ছড়িয়ে রয়েছে আমাদের সৈন্যগণ, দেশমাতাকে রক্ষা করবে এই তো তাদের পণ। তোমরা আছো জলে স্থলে, আছো তোমরা মরু আকাশে, তোমাদের কল্যাণে শান্তিতে ঘুমাই আমরা মাথা রেখে বালিশে। তোমরা আছো সীমান্ত পাহারায়, কাশ্মীরে লাদাখে, তোমরা আছো ভারত মহাসাগরে আর থর মরুভূমিতে। তোমরা আছো সেন দৃষ্টি নিয়ে অন্তরিক্ষে মাটিতে, বন্দুকের নল তাক করে আছো শত্রু সেনা ঘাঁটিতে। তোমরা আছো যুদ্ধ বিমানে, আছো জাহাজে হেলিকপ্টারে, অনবরত সীমান্ত পাহারা দাও তোমরা ঘোড়ার পিঠে চড়ে। নয়কো শুধু বহিঃশত্রু নাশ, দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করিতে তোমাদের এই অনন্ত পথ চলা। এর পাশাপাশি ত্রাণ উদ্ধার কার্যেও পাই তোমাদের সবার আগে। ভূমিকম্প, বন্যা, ভূমিধস আর যত প্রাকৃতিক দুর্যোগে তোমাদের হাত শুধু নেয় না কেড়ে শত্রুর সেনার প্রাণ, তোমাদের হাত করে দুর্যোগে আক্রান্ত মানুষের জীবন দান। এত কিছু শর্তেও তোমাদের আছে একটি কোমল প্রাণ, স্ত্রী পুত্র বাবা মা নিয়ে শান্তিতে শয়ান। তাই উর্দি পরে পরিবার ছেড়ে ডিউটি যাওয়ার কালে বিরহ বেদনা ধরা পড়ে তোমাদের এক ফোঁটা চোখের জলে। অশ্রু সামলাও বলিষ্ঠ মনে, তোমরা ভারতীয় সেনা, দেশের মেরুদণ্ড, তোমাদের চোখে জল একটুও মানায় না। তোমাদের কাছে শেখার আছে তোমরা কত শৃঙ্খলা পরায়ণ, কাজে কথায় মিল থাকে যেন, শ্রী শ্রী ঠাকুরও তাই চান। তোমরা শেখাও নিত্য মোদের সময়ানুবর্তিতা, হাজার কাজের মাঝেও বেঁচে থাক তোমাদের ইষ্টপ্রাণতা। আমরা যদি হই দায়িত্ববান তবে তোমাদের কাজ যাই কমে। শৃঙ্খলা পরায়ণ দায়িত্ববান মানুষ ঠাকুর চেয়েছেন মনে প্রাণে। দেশের সেবা মানে ইষ্ট সেবা বুঝি ওহে জহান ভাই, তাই দীপ্ত কণ্ঠে বীর সেনাদের শত শত স্যালুট জানাই। তাই দীপ্ত কণ্ঠে বীর সেনাদের শত শত স্যালুট জানাই।